হ্যালো বন্ধুরা, অনেক দিন বাদে আবারও একটা ভিডিও নিয়ে আমি চলে এলাম। আগে বলো তোমরা সবাই কেমন আছো, কমেন্টের মাধ্যমে কিন্তু জানিও। আশা করি ভালো আছো। এই বুকিংসটা অনেক দিন আগেরই ছিল, সময়ের অভাবে ভিডিওগুলো তেমন বানানো হয় না, পেরে উঠি না। তো সময় কিছু ফাঁকা পেলেই আমি ভিডিওগুলো বানিয়ে নিই। এই বুকিংসটা কিন্তু কোনো ব্রাইডাল মেহেন্দি আমার ছিল না, বাট অন্য একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। কোথায় বুকিংসটা ছিল দেখতে হলে কিন্তু তোমাদের শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। তো চলো, এই যে আমি এখন যাচ্ছি, লোকেশানটা কিন্তু খুব বেশি দূরে ছিল না, তোমরা আশা করি সবাই চিনতে পারবে। এখন আমি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ। হ্যাঁ ঠিক ধরেছ, হাবিবসে ছিল আমার অ্যাপয়েন্টমেন্টটা। চলো এবার ভিতরে যাই। আগেই বলে রাখি তোমাদেরকে, দু থেকে আড়াই মাস পর কিন্তু পুজো, তো তোমরা এখানে চলে এসো। পুজোতে অফার প্রাইস থাকে, মাথা থেকে পায়ের নখ পর্যন্ত যা কিছু করানোর এখানে অফার প্রাইসে তোমরা সমস্তটা কিন্তু পেয়ে যাবে। বা তোমাদের যদি কোনো আলাদা ওকেশান বা অন্য কিছু থাকে তো বেশি না ভেবে এখানে চলে আসো, বা আগে থেকে একটা অ্যাপয়েন্টমেন্টও নিয়ে নিতে পারো যদি তোমাদের সময়ের অসুবিধে থাকে। এরপর আমি ক্লায়েন্টের সাথে গিয়ে মেহেন্দি ডিজাইনের ব্যাপারে কিছু ডিসকাস করে নিই। এরপরে আমি মেহেন্দিটা কিছুটা করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। ক্লায়েন্ট চেয়েছিল অ্যারাবিকের উপরে কিছু ডিজাইন পড়বে। তারপর আমার ফ্রন্ট পার্টটা তো কমপ্লিট হয়েও গেছিলো, বাট ক্লায়েন্টের নেল আর্ট করানোর কিন্তু খুব শখ ছিল, হাতের সময়ও কিন্তু খুবই কম ছিল, তাই এক হাতে মেহেন্দি অন্য হাতে নেল আর্ট একসাথেই চলছিল। কি সুন্দর করে নেল আর্টের কাজগুলো করছিল, খুব ভালো লাগছিল কিন্তু দেখতে নেল আর্টগুলো। তোমরা দেখো, এই যে মিষ্টি ক্লায়েন্ট এক হাতে মেহেন্দি করে বসে রয়েছে আর অন্য হাতে কিন্তু নেল আর্ট করাচ্ছে। তো হাতের মেহেন্দিটা শুকিয়ে কাঁচা ছিল, তাই আমি ব্যাক সাইডের মেহেন্দিটাও করতে পারছিলাম না। আর অন্য হাতটা নেল আর্টের জন্য তো বুকিংই হয়ে গেছিলো, তাই ওই হাতটাও আমি কিছু করতে পারছিলাম না। এই প্রসঙ্গে বলে রাখি তোমাদেরকে, টুম্পাদি কিন্তু প্রফেশনাল নেল আর্টিস্ট, তোমরা চাইলে কিন্তু ওর কাছে খুব সুন্দর সুন্দর নেল আর্ট পেয়ে যাবে। তাই তোমরা দেরি না করে ওর সাথে যোগাযোগ করে নেল আর্টগুলো করাতে পারো কিন্তু। নেল আর্ট কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমি তাড়াতাড়ি মেহেন্দির ডিজাইন কমপ্লিট করতে থাকি, কারণ হাতে বেশি সময় ছিল না।
এই দেখো আমার বোথ হ্যান্ডে কমপ্লিট ডিজাইন। তো তোমরা দেখে জানিও কেমন হয়েছে। সময় থাকলে হয়তো আরও কিছু ভিডিও ক্লিপস নেওয়া যেত, বাট সময়ের অভাবে যেটুকু পেরেছি আমি নিতে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। আর আমি শেষে আবারও বলছি, তোমরা মনে দ্বিধা রেখো না, তাড়াতাড়ি চলে এসো। এখানে কিন্তু সমস্ত কাজ খুব যত্ন সহকারে করানো হয়, আর তোমরা তোমাদের মনের সব কিছু শেয়ারও করতে পারো এখানে। বন্ধুরা, আজকের মতোই এখানে কিন্তু শেষ আমার ভিডিওটা। Bye bye.